আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। আজকে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর রিভিউ করব সুন্দর একটি Rahul model customize computer table cum study table. আর এই প্রোডাক্টটি আপনারা জানেন আমাদের ঢাকা ফার্নিচার বাজারে খুব বেশি জনপ্রিয়। প্রতিবারই যতবারই এই ভিডিওটি আমি করি আমার মনে পড়ে যায় সাভার হেমায়েতপুরের সেই ডাক্তার সাহেবের কথা, যিনি অ্যান্টিক কালারের এই মডেলটা আমাকে দিয়েছিলেন। উনি একটা গ্লোবাল মডেলের ছবি পাঠিয়েছিলেন গুগল থেকে ডাউনলোড করে, এবং তারপরে ওইটা দেখে আবার আমার একজন বন্ধু যে একজন ডাক্তার, কাকতালীয়ভাবে কিন্তু মিলে গেছে, সেও একজন ডাক্তার, বগুড়া TMSS থেকে উনি MBBS করেছেন এবং সে আমার খুব কাছের বন্ধু। সে আবার ওই মডেলটাই নিয়েছে, বাট আমি একটা কালার পাঠিয়েছিলাম যেটার নাম হচ্ছে অ্যালবিনো। এই যে সাদার মতো যেটা দেখতে পাচ্ছেন, এই অ্যালবিনো এবং ব্ল্যাকের কম্বিনেশনে সে আমাকে বানাতে বলে। তখন আমি এটা বানাই এবং সেটা খুব বেশি জনপ্রিয় হয়, এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি এটা কিন্তু অর্ডার হচ্ছে। যার মধ্যে ওয়ান অফ দ্যাম এই প্রোডাক্টটি, এবং এটা অর্ডার করেছেন একজন প্রবাসী ভাইয়া, এবং আমি ওনার নাম নিচ্ছি না সেভাবে, এবং উনি যেহেতু ওনার কাছে অনুমতি নেওয়া হয় নাই, এবং উনি এটা বাংলাদেশে ফরিদপুর জেলা কাছাকাছি যে দোহার আছে ভাঙ্গা, এই শাখাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে উনি এটা ডেলিভারি করবেন, মানে রিসিভ করবেন আর কি। এবং উনি পর্তুগালে থাকেন, পর্তুগাল থেকে উনি এটা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করেছিলেন। খুবই অমায়িক, খুবই সুন্দর ওনার ধারণা, এবং উনি, আমি যেটা ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি, উনি অনেক দিন যাবৎ আমার সাথে মানে আমার ভিডিওগুলো উনি স্টাডি করেছেন এবং আমার ভিডিওগুলো দেখে দেখে উনি Melamine Board সম্পর্কে অনেক কিছুই জানেন এবং নলেজ রাখেন। ধন্যবাদ। নামটা বলেই দিই না, রাজীব ভাইয়া নাম ওনার, এবং পর্তুগাল প্রবাসী। যাই হোক, এই প্রোডাক্টের সাথে কিন্তু রাজীব ভাইয়ের নামটাও আমাদের ডায়েরিতে চিরস্মরণীয় হয়ে থাকবে ইনশাল্লাহ। দর্শক, এটা রাহুল মডেল, 4 ফিট বাই 27 ইঞ্চি দৈর্ঘ্য প্রস্থ বিশিষ্ট, এবং টোটাল যে উচ্চতাটা সেটা আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে বলে দিব। যদিও এটা আরও রিভিউ করা আছে, সেই ভিডিওগুলো আমি এই ভিডিওর ইন স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিব। তার আগে এটা ডেলিভারি সিস্টেমটা বলে দেই, কারণ অনেকেই ভিডিওর শেষে বা মাঝে দেখেন না, কেটে দেখেন। শুরুতে আজকে বলতেছি, আমাদের কাছে যে কোনো আসবাবপত্র আপনি অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, এবং তার জন্য বাম দিকে নিচে দুটি নাম্বার, সেই দুটি নাম্বারকে আপনাদের ইউজ করতে হবে, WhatsApp and call number. WhatsApp করে মেসেজ পেতে একটু দেরি হলে যদি মনে করেন সাথে সাথে রিপ্লাই দরকার, তাহলে প্রথম নাম্বারে একটু কল করে বলে দিবেন, যেহেতু আমি একা মানুষ, আমি ওকে রিমাইন্ড করা মাত্র আমি সাথে সাথে রিপ্লাই করে দেবো। এটা একটা বিষয়। আর হোয়াটসঅ্যাপে তো রিপ্লাই পাবেনই ইনশাল্লাহ। আর হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে কথা বলে বা ইমোতে কথা বলে কিন্তু আপনারা আমার সাথে আপনাদের ইমাজিনেশনটা শেয়ার করতে পারেন। আমি আপনাদের ফুলফিল রিকোয়ারমেন্ট কমপ্লিট করে আপনাদের পছন্দ মতো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটি আপনাদেরকে আমি ডেলিভারি করব। আর ডেলিভারি করি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন প্রতিটি আসবাবপত্র, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। তো দর্শক, এই টেবিলটার যে দৈর্ঘ্য এবং প্রস্থ এবং যে উপরের টাওয়ার যেগুলো সেলফ দেখতেছেন, এগুলা আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট একটা একটা করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার থেকে আমি শুরুতেই যে বলবো যে হাইটটা যেটা, এই হাইটটা মেঝে থেকে টপ পর্যন্ত উচ্চতা, এটাকে স্টাডি সেন্টার বলা হয়, এই স্টাডি সেন্টার পর্যন্ত আছে 30 ইঞ্চি, যেটা 2.5 ফিট, যেটা স্ট্যান্ডার্ড হয়ে থাকে। এটা প্রস্থ আছে হচ্ছে 26 ইঞ্চি, 26.5-এর মতো। আর এটা যেটা দৈর্ঘ্যটা আছে হচ্ছে 4 ফিট, অর্থাৎ 48 ইঞ্চি। এইখানে যে মনিটরটা যেই জায়গাতে থাকবে সেই জায়গাতে একটা জিনিস এক্সট্রা অ্যাড করা হয়েছে, এবং সেটা আমি হয়তো লাইটটা দিলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন, লাইট দিয়ে দিলাম। আর সেটা হচ্ছে এই যে স্কার্টিংটা, এই স্কার্টিংটা কিন্তু এখানে থাকে না, রাহুল মডেল এটা থাকে না, বাট উনি নেওয়ার সময় বলেছেন যে এখানে কোনো কিছু থাকলে যেন পেছনে পড়ে না যায়, ওনার ছোটো বাবু হয়তো বা বাসায় কিছু আছে, কোনো জিনিসপত্র এখানে থাকতে পারে, পড়ে না যায়, এই জন্য একটা স্কার্টিং দরকার। যদিও এখানে কেবলটা উপরের দিকে থাকে বা কেবল যদি একেবারে নিচের দিকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আবার একটু সমস্যা ক্রিয়েট করতে পারে, বাট ওনার সাথে কথা বলেই আমি এটা দিয়েছি, ওনার রিকোয়ারমেন্ট ছিল। এটার যে হাইটটা, এটা আছে হচ্ছে 20 ইঞ্চি হাইট এবং দৈর্ঘ্য আছে 24 ইঞ্চি। এই মনিটর রাখার জায়গাটা, যেখানে একটা 24 ইঞ্চির মনিটর কিন্তু খুব ভালোভাবে রাখা যাবে। এটার উপরে এই যে সেলফটা দেখতে পাচ্ছেন, মনিটর রাখার উপরে এই জায়গাটা, এখানে দুইটা ডিভাইডেশন করা আছে, মাঝখানে একটা বোর্ড দিয়ে 16 ইঞ্চি করে গ্যাপ আছে, 16 16 দৈর্ঘ্যের কথা বলছি, হ্যাঁ, 16 16 এবং প্রস্থ আছে হচ্ছে 8 ইঞ্চি। এবং এখানে যে গ্যাপটা দেওয়া আছে হাইটের, এটা একটা স্কার্টিং বলি আমরা, এটাকে 4 ইঞ্চি দেওয়া আছে। এই পাশে যে সেলফগুলো দেখতে পাচ্ছেন, এই সেলফগুলো একটা থেকে আরেকটার উচ্চতা 9 ইঞ্চি করে, এবং এই সেলফগুলো 11 ইঞ্চি বাই 11 ইঞ্চি স্কোয়ার আছে, যার মধ্যে এই অংশটা একটু বাড়তি আছে, বাট এই অংশ একটু কম আছে, যেটা করে এই সেলফটা বাইরের দিকে বের হয়ে এসেছে। দেখুন এরকমটা দেখা যাচ্ছে। সো লাইটটা আবার অফ করে দিলাম উপরেরটা, যাতে করে এক্সট্রা রিফ্লেক্ট না হয়। যেটা বলছিলাম যে এই যে বাড়তি একটু দেওয়ার কারণে এটাই হচ্ছে মডেল এটার, হ্যাঁ। এরপরে এই পাশে যাই, এই পাশে প্রথমে বলবো যে দেখুন এখানে একটা রাউন্ড শেপ মডেল করা আছে, যেটা এই জায়গাটাকে আরও সুন্দর করেছে। আর পিছনে তো এতটুকু এই যে রাউন্ড করে চলে গেছে, এটা একটা স্কার্টিং দেওয়া আছে। আর ওইটা তো এক্সট্রা বললাম, ওটা থাকে না। এটা একটা থেকে আরেকটার উচ্চতা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র থাকবে এখানে, 5.5 ইঞ্চি উচ্চতার, এবং এটা 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি দৈর্ঘ্য প্রস্থ আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ দুটাই 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি করে আছে, হ্যাঁ। এরপরে নিচে যে কিবোর্ড প্যানেল, কিবোর্ড প্যানেলে অফকোর্স আমরা স্টিল চ্যানেল ব্যবহার করেছি, এবং এই কিবোর্ড প্যানেলটার মাপ হচ্ছে 30 ইঞ্চি বাই 14 ইঞ্চি, এবং টপের মাপ তো বলেছি 4 ফিট বাই 26.5 ইঞ্চি। এবং তারপরে নিচের দিকে এক পাশে দুটি ড্রয়ার, তারপর ফাঁকা অংশ, আরেক পাশে সিপিইউ রাখার জায়গা। সিপিইউ রাখার যে জায়গাটা সেটা আছে হচ্ছে হাইট 22 ইঞ্চি, যেহেতু মনিটর সিপিইউ 21 ইঞ্চি হয়ে থাকে, এবং প্রস্থ এদিকে আছে হচ্ছে 24 ইঞ্চি, ভিতরের দিকে যে প্রস্থ আছে। এবং তার পাশে যে ড্রয়ার আছে, এই ড্রয়ারের উপরে ফাঁকা জায়গাটার এটার হাইট হচ্ছে 7 ইঞ্চি, এদিকে আছে 15 ইঞ্চি দৈর্ঘ্য, আর ভিতর দিকে তো 24 ইঞ্চি ডিপ। তার নিচে 9 ইঞ্চি 9 ইঞ্চি হাইটের দুটা বড় বড় ওয়ার্ড্রপের মতো, মানে ওয়ার্ড্রপের হাইটে বলা যায়, এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, দুটো ড্রয়ার দেওয়া আছে, এবং দুটো ড্রয়ারেই প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। ড্রয়ারেও স্টিল চ্যানেল 2 পার্টেরটা ব্যবহার করা হয়েছে। এরপরে মিডিলের যে অংশটা, এই মিডিলের অংশটা প্রিন্টার রাখার জায়গা এবং মিডিলের এই অংশটা নিচে ফুট স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, তার উপরে যে জায়গাটা আছে এই জায়গার দৈর্ঘ্য প্রস্থটা আমি বলে দেব। দৈর্ঘ্য আছে 17 ইঞ্চি, এই যে মাঝখানের এই পাটটা এবং এই ডয়ারের এই অংশটার মধ্যে 17 ইঞ্চি দৈর্ঘ্য এবং ভিতরের দিকে ডিপ বা প্রস্থ আছে হচ্ছে 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট। তো দর্শক, এখানে এক্সট্রা করে আলাদাভাবে আর বলার মতো কিছুই নেই। ম্যাটেরিয়ালসটা নিয়ে কথা বলা হয় নাই। ম্যাটেরিয়ালসটা হচ্ছে সুপার কোম্পানির A grade original fibre, melamine ফাইবারের Melamine Board তৈরি করা এই যে কম্পিউটার টেবিলটি, এবং এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট এবং এটা হচ্ছে 16 mm 16 মিলিমিটার সুপার কোম্পানির এ গ্রেড Melamine Board তৈরি করা হয়েছে। Combined colour black, plain black এবং অ্যালবিনো কালারের কম্বিনেশনে তৈরি করা হয়েছে এবং এইটার দাম হচ্ছে 8,850 টাকা রেগুলার প্রাইস। ওই যে পেছনে একটা স্কার্টিং দিয়েছি, ওই স্কার্টিংটা কিন্তু থাকে না, বাট এখানে দেওয়া হয়েছে। এবং এইটা চলে যাবে হচ্ছে বাংলাদেশের দোহার, এই ফরিদপুর জেলার মধ্যে পড়েছে সম্ভবত। এবং এটা অর্ডার করেছেন পর্তুগাল থেকে রাজীব মোল্লা ভাইয়া এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনার প্রতিনিধি বাংলাদেশ থেকে এটা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। এবং এটা ডেলিভারি চার্জ লেগেছে 1000 টাকার মতো, 940 টাকা কি 960 টাকা এরকম, এটা আমার সঠিক মনে পড়ছে না। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে উনি অর্ডারটি কনফার্ম করেছেন, দেন ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্টটা বানানো হয়েছে। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও খুশি হব। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, রাজীব ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আশা করি আপনার প্রবাস জীবন ভালো কাটুক, সুস্থ কাটুক, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে আপনাদের সাথে আরও নতুন নতুন প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ। সবশেষ আজকের ভিডিওতে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিলাম। অনেকে বলেন যে ভাই আপনার ডেলিভারি করার আগে র্যাপিং করেন কিভাবে, তো আসলে পুরো প্রসেসটা তো দেখানো সম্ভব না, আর আমার সময়ও হয়ে ওঠে না। আজকে এই সামান্য একটু বলা যায় যে শেষের দিকে আপনাদেরকে দেখালাম যে ঠিক কীভাবে এবং কত জন মিলায় কত গুরুত্ব সহকারে আমরা এই প্রোডাক্টগুলো র্যাপিং করি। তো আশা করি আপনারা যদি চান আমি এটা নিয়েও একটা ভিডিও তৈরি করব, ফুল প্যাকেজিং এবং ডেলিভারি সিস্টেমটা নিয়ে। আরও একবার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।